Hello guys, good evening. তো দেখো এখন তো আমার ছেলে পড়তে চলে গেছে, ও পড়তে গেছে দুটো জায়গায় পড়ে তারপরে বাড়ি আসবে। আমি সকালবেলায় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই সন্ধ্যাবেলায় এখন বসে আছি, তাই তোমাদের সাথে একটু ভিডিও করছি। টুবলাই কুটুর শরীরটা খুব খারাপ হয়েছে, এই করে এখানে শুয়ে আছে, চলো তোমাদেরকে দেখাই। দেখেছো দেখেছো তো পায়ে লাগলো তো, এই যে এখন এই যে বিস্কিট খাওয়ালাম ওদেরকে। আমি নিজে এখনো চা খাইনি। ওর শরীরটা ভ্যাকসিন নিয়েছে না, ভ্যাকসিন নেওয়ার আগে তোমাদেরকে বলেছিলাম তোমাদের সাথে একটু ভিডিও করব। ওদের তিনজনকে সামলাতে সামলাতে আমি নাজেহাল, ভিডিও করব কি বলো? ওদের সামলাতে গিয়ে আমি একেবারে অবস্থা, আমার মাথা গা হাত পা একদম ব্যথা হয়ে গেছে। এই দেখো বসে আছে, একটু জ্বর জ্বর হয়েছে বুঝেছো তো। খাচ্ছে ঠিকই, কিন্তু খাওয়ার প্রতি কোনো ইচ্ছাটা নেই ওর। খাওয়া দাওয়া করছে কিন্তু খেতে ইচ্ছা করছে না। টুবলাই খেয়ে নেবে সেই জন্য ওই যে টুবলাই, ও টুলু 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 খালি শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে খালি ঝিমোচ্ছে। সকলেরই ভ্যাকসিন নেওয়ার পর একটু হালকা হালকা জ্বর হয়, এদের কারোর হয়নি, মেরিরও হয়নি, টুবলাইয়েরও হয়নি, কিন্তু ওর হয়েছে। কারণ ওর কী থেকে হলো জ্বর, ভ্যাকসিনের জন্য হলো না আজ সকালবেলায় বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে গিয়ে একটু ভিজে গিয়েছিল, বাইরে টয়লেট করতে গিয়েছিল, তখন বৃষ্টিতে একটু ভিজে গিয়েছিল, ওই জন্য হলো না। এই আসতে বাবা পড়ে যাবি। একদম ওর শরীরটা ভালো নেই। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও ওদেরকে একটু। মেরি, হ্যাঁ মেরি, তাকাবেন দেখো, আয় এই কুটু, আয় কুটু, আয় আয়, আসো বাবা, আসবে না কো, এখানে আসো। ফ্যানের হাওয়াটা মনে হয় শুতে পারছে না বেশিক্ষণ, ওইখানে গিয়ে চুপ করে শুয়ে আছে। দেখো এই ফ্যানটার হাওয়াটা খুব একটা জোরে না, হালকাই হাওয়াটা, তবুও ওই দেখো দুজন মিলে ওখানে বসে আছে। আয় রে বাবা, আসবি না? আসবে না, থাক, যেখানে ভালো লাগে সেখানে থাকুক। দুই ভাই বসে আছে, আর এই যে মা, মাদি মাদি কুটকুট করবে দেখো, এই যে কুটকুট। কে সে?
ও খালি থেকে থেকে কেউ বসে থাকলে এর মাথাটা চুলকে দাও, আর কোনো আবদার নেই ওর। একটু মাথাটা চুলকে দিলেই ও খুশি। মা মা পুজোয় জামা দিয়েছে তোমার বাবা? আর নমস্কার করতে হবে না, নাও আসো এখানে উঠে বসো, এখানে আসো, এখানে আসো, ওখানে কি আছে, এখানে আসো, আসো না, আসো এখানটা আসো, ওঠো ওঠো। হ্যাঁ
এই যে আমার মামাই এসেছে, মামাই এসেছে, আমার মামাই এসেছে, মামাই এসেছে, আমার মামাই এসেছে। মা ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি। ও খুব ভালো আছো না অল্প ভালো আছো?
ওই যে কলাগুলো এনেছিলাম ওই ওখানটাতে রয়েছে।
বিস্কুট খাবা? তুমি বিস্কুট কই বাবা?
বুটু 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 বুটু। চলছে খেলা। কি হলো, খেলা চলছে বললাম আর তোমরা বসে পড়লেই। গুটু জানো আজ দুদিন ধরে আমার কুটুর খুব জ্বর হয়েছে, কালকে রাত্রিবেলাতে খুব জ্বর হয়েছিল, এখন একটু কমেছে। দেখো বাবা তাকাও, ও বাবা দেখছো কিরম চুপচাপ হয়ে গেছে। খুব জ্বর হয়েছিল জানো, এত গরম, কান মাথা সব গরম হয়ে গেছে, কেমন নির্ঝুম হয়ে গেছে দেখেছো। প্যারাসিটামল তো ওদের খাওয়ানো যায় না, প্যারাসিটামল ওদের বিষের সমান, প্যারাসিটামল একদমই বন্ধ। বাবা কই? ও বাবা ভাল লাগছে শরীরটা এখন? ভাল লাগছে তো তোমার? বিস্কুট খাবা না? বিস্কুট এ তুবলাই বিস্কুট খাবি না? বিস্কুট কত কই? তো বিস্কুট নিয়ে আয়। ও টুবলাই, টুবলাই, আর মেরে মেরে দেখো দেখো ক্যামেরার পিছন করে বসে থাকবে। আমার বুগলু বাবা বুব, এই কামড়াস না। গুগলু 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 কাগলু গুগলু গুগলু গুগলু। ঠিক আছে, কিরম চুপচাপ হয়ে গেছে, খেলাধুলা করছে না একদম। আজকে তাও কমেছে, সকালবেলাতে খুব খুব একটা ছিল না, কালকে রাত্রে তো খুব গরম ছিল, মাথা পিঠ একদম ধরা যাচ্ছিল না, জ্বর এসে গেছিলো এত। এখন তাও একটু কম আছে। এই যে নিচে বসছে, কালকে একদম নিচে বসছিলই না, এত শরীর খারাপ।
এই গুন্ডা ই হলো, দেখো স্মাইল দিচ্ছে, দেখিস কেমন স্মাইল দেয় আমার বাবাটা, কেমন বাবাটা।
এখানটা একটু শুকিয়ে দিলে ওই দেখো ওইখানে রিয়াকশান হয়। এই দেখো, ওই দেখো, দেখেছো? এখানে চুলকালে ওখানে রিয়াকশান হয়। গুটু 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 গুটু। সারাদিন শুধু মার কাজ, আমাদের সাথে খেলাধুলা করা। ওই তো মা, বাটা এটা সত্য ছেলে আর ওটা হলো মেজো ছেলে। কেন আমার মেজো ছেলে বাবা তো কই দেখতে পাচ্ছি না তো, আমি তাকাতে ভাল লাগছে না মা আমার। তুমি জানো তো আমার শরীরটা ভালো নেই, তাও তুমি বলছো ক্যামেরার দিকে তাকাতে। আজকে বন্ধুরা আমি তোমার দিকে তাকাতে পারছি না, কারণ আমার কালকে রাতের থেকে জ্বর তো, তাই আমি তোমাদের দিকে তাকাতে পারছি না। তোমরা কিন্তু আমার ভিডিও দেখো। বাবা তা আমার এই যে বিস্কুট নিয়ে আয়, বিস্কুটের কৌটো নিয়ে আয়। ওর আমি নিয়ে আসতে পারবো না, তুই নিয়ে আয় যা, বিস্কুট নিয়ে আয় যা। বাবা রে বিস্কুট নিয়ে আয়, বিস্কুট খাবি না? ও টুবলাই উঠছো না কেন? কিরণ চুপ করে, তাহলে থাক, বিস্কুট খেতে হবে না। আমারি মারি আমারি, দেখেছো একটা সাড়া দিচ্ছে না, আমি যে ডেকে যাচ্ছি। ও মেরি সাড়া নেই। চলো ঠাকুরের লাইট জ্বালি। দেবো না আজকে বিস্কুট, তুই বিস্কুট আনতে গেলি না তো? যা নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়। থাক থাক, তো বিস্কুট খেতে হবে না আজকে, থাক, আমি আনবো না তোকে বিস্কুট দেবো না। এখন সন্ধ্যা দেবো। বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটায় আমার ধক ধক করে। মা তুমি সন্ধ্যা দিতে যাও, আমাকে এখন গান গাইতে হবে না। কে বললি কথাটা, কে বললি? হুতু না তুবলাই? এই আমি বললাম, আমি মা তুবলাই, তুমি এখন সন্ধ্যা দিতে যাও, গান করতে হবে না। এখানটা আমি শুয়েছিলাম, দেখো অবস্থা। কবে যে আমার কভারটা আসবে অনলাইনে, কবে অর্ডার করেছি জানো না, এখনও আসছে না। এখন পুজোর সময় না।
তুলাই তুলাই তুলাই, বুডু বুডু না বুডু বাবা, আরে বুডু বাবা, বাদ কই শুনতে কই সে দাও। মাইমাইকে একটু দেখাই দিয়ে আমি চলে যাই সন্ধ্যা দিতে। মামাই মাই মামাই, কোনো সাড়া নেই কারো। এই তোর দুজন এখানে কি করছিস? তোরা দুজন কি করছিস? কিছু করছি না মা আমি। কটা বাজলো এখন? টিক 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 করে লেজটা নাড়িয়ে যাচ্ছে। এই দেখো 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 দেখো, কিন্তু তাকাচ্ছে না একটু। ও মেরি, মেরি, তোমাকে আমি ডাকছি, আমার দিকে তাকাও। Look at me Mary, Mary, আমার দিকে তাকাও। তাকাবে না, নাক করে শোনায়। কি কইছি আমি? আমি তো কিছু কইনি। আর তুই বিছানা উঠে বলে খুচখুচ খুচখুচ করতা খুঁজলি আলা। বুটুম বাবা, আমার বুটুম বাবা, এটা পুটুম বাবা, এটা মনটা বাবা, শোনটা বাবা, টনটা বাবা। আমি ডাকলাম, তুই তাকালিও না শুনলিও না, তো ঠিক আছে। তুই যখন আমাকে বলবি না আমার মাথা চুলকে দাও, দেবো তখন ভালো করে। তোর কি বক্তব্য? ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা। তুই এখানে সব উঠে বস, এখানে উঠে বস, মাটিতে বসিস না, শরীর খারাপ হয়েছে, মাটিতে বসিস না, জ্বর হবে আবার, যা ওখানে বস। উনি মেঝে ঠান্ডা হয়ে রয়েছে। ওই জগ্গু, এই জগ্গু, সবটা বিকুট খেয়ে নিস ওরা, যা তোরা বিকুট সব খেতে হবে না। তুই চলে গেলি কেন?
তুমি আমার বিস্কুটটা ওদের দিয়ে দিলে কেন মা? আমি তো একটু ঘুরে এসে খেতাম। খা তুই, বিস্কুট আছে তো আরো আমাদের, তুই খা। তুই তো বিস্কুট ওই যে কৌটোর মধ্যে ভর্তি, খা। দেবো, খাবি? এখন গেছি, জানি তো খাবি না, তুই নকশা করিস বেশি। দেবো, খাবি কুটু? তুমি আমার বিস্কুটটা কেন দিয়ে দিলে ওদেরকে? বিস্কুট তো খেতাম একটু। দুটো সালে তখন থেকে বলছি বিস্কুট খা বিস্কুট খা, খাচ্ছে না কিছু না। কোনো পিঁপড়ে হবে না, রাগ করে চলে গেল। মামাই খেয়ে এসে তুলতুলা আবার কুড়িয়ে কুড়িয়ে চেটে চেটে খাচ্ছে। দেখো তুলতুলা কেমন চেটে চেটে বিস্কুট খায়। ইয়ে আমার তুলতুলা, ইয়ে আমার তুলতুলা, ইয়ে আমার মামাই, ইয়ে আমার তুলতুলা।
হ্যালো গাইস, মন মেজাজটা একদমই ভালো নেই। হঠাৎ করেই কুটুর খুব মানে রবিবার দিন জ্বর আসলো, এসে কমে গিয়েছিল, আর ছিল না গায়ে। আবার আজকে দুপুরবেলায় প্রচণ্ড পরিমাণে জ্বর। আজকে ডাক্তারখানাও বন্ধ, কোথায় নিয়ে যাব কিছু বুঝতে পারছি না। মন মেজাজটা একদমই ভালো নেই আমার, কিচ্ছু ভালো লাগছে না। তোমাদেরকে দেখাচ্ছি কুটুকে। কিরম শুয়ে আছে দেখছো? জামা পরিয়ে দিয়েছি, গাটা এত গরম হয়েছিল তো জামাটা পরিয়ে দিয়েছি, কারণ বিছানায় থাকছে না, মেঝেতে গিয়ে শুয়ে পড়ছে। মেঝের ঠান্ডাটা গায়ে বসছে, ওই জন্য জামাটা পরিয়ে বিছানার উপর তুলে দিয়েছি। দেখেছো কি অবস্থা, মুখটা একদম সরু হয়ে গেছে জ্বরে। আজকে এমনি ওদের যে পেট কেয়ারের দোকান আছে, শপ আছে, সেখান থেকে এনে ওষুধ খাওয়াবো, খাইয়ে তারপরে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ভালো লাগে না আমার কিছু, ওদের হলে না আমার খুব খারাপ লাগে। আজকে ভিডিওটা আর বড় করব না, যেটুকুনি হয়েছে এটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, বাই বাই।